হয়তোবা অনেক ধরনের ডান্স দেখেছেন, কিন্তু এই নাচের স্টেপগুলো একটু ভিন্ন এবং এর পরিণাম কিন্তু শেষ পর্যন্ত মারও খাওয়া লাগে। যেমন এটাকে কি বলবেন, এটাকে আপনি যদি সামনাসামনি পারতেন তে অবশ্যই কিন্তু মারা লাগতো। প্রথম দিকে ভালো হলেও পরবর্তী কিন্তু স্টেপটা চেঞ্জ হয়ে যায়। তো এটাই দেখুন কিভাবে কি করে।
वाह क्या सीन है।
The Bangladeshi version of Madhuri Dixit. তো দেখতেই পাচ্ছেন নাচটা কিন্তু একবারেই অসাধারণ, আর শোয়ার ভঙ্গিটা তো একবারে আলাদা।
আমি বিশ্বাস করি না।
লোকে বলে আমার নাকি, লোকে বলে আমার।
নাচের শেষে কয়টা জামা কাপড় পরেছে ওইটা ভালো করে লক্ষ্য করেন, মানে এই চার পাঁচটা প্যান্ট হবে আর দুই তিনটা শার্ট। এই ভূতের ডান্সটা সবচেয়ে ট্রেন্ডিংয়ে আছে। তো প্রথম দিকে ভালোই ছিল, পরে ভূতের ডান্সটা কিন্তু প্রথম কেসে অনেক ভালো আর দেখতে কিন্তু অসাধারণ। আপনারা হয়তো চিনতে ভুল করবেন না। তো আমার কাছেও এই ডান্সটা সবচেয়ে ভালো লেগেছে এবং হেভি ফানি এবং অসাধারণ একটা নাচ। আর ডান্সের সাইড ইফেক্ট হিসাবে কিন্তু এই মাইটটা কিন্তু অসাধারণ দিল। এই তো।